pahelgao নিয়ে কি কি কড়া পদক্ষেপ নিল ভারত, ভারতের পক্ষ থেকে এই মর্মান্তিক দুর্ঘটনার এগেনস্টে কি কি পদক্ষেপ নিতে চলেছে তারই একটা ঝলক কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই যে স্টেপটা নিতে চলেছে ভারত সেটা হলো সিন্ধু জলচুক্তি, জলচুক্তি যেটা রয়েছে সেটা স্থগিত করছে। সিন্ধু জলচুক্তি স্থগিত বলতে পাকিস্তানের প্রায় এইট্টি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট যে জমি বা কৃষি জমি সেটা কিন্তু ডিপেন্ড করে সিন্ধু জলের ওপর বা সিন্ধু নদের জলের ওপর। তো এই সিন্ধু নদের জল যদি টোটালি স্টপ করে দেওয়া হয় তাহলে কিন্তু কৃষিকার্যে প্রচুর বড় এফেক্ট আসতে চলেছে পাকিস্তানে আগামী দিনে, এবং তার তারই সাথে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষও কিন্তু এই সিন্ধু নদের ওপর ডিপেন্ডেবল। অর্থাৎ পাকিস্তানকে গুলি করে না মারলেও ভাতে বা জলে মারার টার্গেট কিন্তু ভারতবর্ষ অলরেডি করে ফেলেছে, এবং কোনো রকম সমঝোতা নেই, কোনো রকম কম্প্রোমাইজ নেই। এখানে কিন্তু একদম ফিক্সড হয়ে গেছে যে জলচুক্তি আর হচ্ছে না, তাতে যা বাধা আসুক যা বিপত্তি আসুক। তার সাথে বন্ধ হচ্ছে যে আটারি সীমান্ত, যে সংযোগ রেখাটা, সেই সংযোগ স্থলটা সেটা কিন্তু বন্ধ হচ্ছে আটারি সীমান্ত। তার সাথে বন্ধ হচ্ছে কি কি, পাক নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ হচ্ছে। মানে যাদের ভিসা দেওয়া হয়েছে তাদের তো ক্যান্সেল হবেই, কিন্তু নতুন করে আর কোনো পাকিস্তানি আমাদের ভারতবর্ষে আসতে পারবে না, সেই ভিসা কিন্তু পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে। পরবর্তীতে বলা রয়েছে যে আগে দেওয়া ভিসা বাতিল ঘোষণা, মানে আগে যে সমস্ত ভিসা অলরেডি দেওয়া হয়ে গেছে তাদেরকে বলছে না ভাই আর আসতে হবে না, যা ভিসা পেয়েছেন সেগুলো সব ক্যান্সেল, নতুন করে আর ভিসা দেওয়াও হবে না, আর আপনারা যাদের ভিসা স্যাংশন হয়েছে তারাও আর আসবেন না। তারপরের পয়েন্ট রয়েছে কি, দিল্লিস্থিত পাক সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা। মানে দিল্লিতে যে সমস্ত পাক আধিকারিকরা রয়েছেন, বিভিন্ন বিদেশ মন্ত্রীরা থাকেন, বিভিন্ন ধরনের উচ্চ আধিকারিকরা থাকেন বিভিন্ন দেশের হয়ে রিপ্রেজেন্টেটিভ হিসেবে, কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে সেই পরিস্থিতি অনুযায়ী ভারতবর্ষ বলছে যে আপনাদের আর কোনো প্রয়োজন নেই, আপনারা আপনাদের দেশে ফিরে যান। এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে হবে তাদেরকে। মোটামুটি আপনাদের সময় দেওয়া হলো যে আপনারা এক সপ্তাহের মধ্যে এখান থেকে চলে যান, নাহলে কিন্তু অবস্থা খারাপ হবে। যাই হোক, ওইভাবে না বললেও জাস্ট আমি এটা আমার মতো করে বলছি, কিন্তু ওদেরকে ডাইরেক্ট স্ট্রিক্টলি অর্ডার দেওয়া হয়েছে যে এক সপ্তাহের মধ্যে আপনারা এখান থেকে এই স্থান থেকে কিন্তু চলে যান। তারপরের পয়েন্ট বলছে ইসলামাবাদ থেকেও ভারতের উপদেষ্টা প্রত্যাহার। ইসলামাবাদে আমাদের ভারতেরও বিভিন্ন রিপ্রেজেন্টেটিভ রয়েছে, বিভিন্ন দেশেই রয়েছে আমাদের ভারতের রিপ্রেজেন্টেটিভ, কিন্তু ইসলামাবাদে যে সমস্ত রিপ্রেজেন্টেটিভ রয়েছে তাদেরকে বলেছে যে তোমরা আমাদের দেশে চলে আসো, দেশের ছেলে দেশে ফিরে আসো, দেশের মেয়ে দেশে ফিরে আসো। কেন? কারণ কোথাও যেন আমার মনে হচ্ছে যে আগামী সাত আট দিন বা দশ দিন পরে কিছু একটা স্ট্রাইক হতে চলেছে, সেটার জন্য এই যে সময়টা নেওয়া হচ্ছে। কেন? কারণ আমাদের নিজেদের ছেলেদের বা নিজেদের মেয়েদেরকে আগে ঘরে ফিরিয়ে নিই, ঘরের জিনিস ঘরে নিয়ে আসলাম, এইবার বাইরে অ্যাটাক। আমার মনে হচ্ছে কোথাও এরকম একটা পরিকল্পনা চলছে। এত তাড়াতাড়ি ইন্ডিয়া অ্যাটাক করবে না। একটু আমার এরই সাথে কোথাও যেন আমি একটু অ্যাড করে রাখি, যাই হোক এটা আমার ব্যক্তিগত মতামত, কোথাও যেন আমার মনে হচ্ছে যে শুধুমাত্র যে পাকিস্তানের হাত আছে তা কিন্তু নয়, কোথাও যেন আমার মনে হচ্ছে যে ভারতবর্ষের জিডিপি ব্রেক করার জন্য বা ভারতবর্ষের অনেকটা ক্ষতি করার জন্য অন্য কোনো বড় মাস্টার মাইন্ড চাইছে যে ভারতবর্ষ যেন যুদ্ধ করে।
হ্যাঁ, এমন নয় যে শুধুমাত্র চাইছে পাকিস্তানের সাথে যুদ্ধ বা বাংলাদেশের সাথে যুদ্ধ, তা কিন্তু নয়। কোথাও যেন আমার মনে হচ্ছে অন্য কোনো প্রতিপত্তি দেশ বা অন্য কোনো বড় দেশ, বড় মাস্টার মাইন্ড চাইছে যে ভারতবর্ষ কোনো না কোনো দেশের সাথে যেন যুদ্ধ করে, তাতে ভারতবর্ষের জিডিপি অনেকটা ডাউন হবে, ভারতবর্ষের অনেক ক্ষতি হবে। তাতে কি হবে, ভারতবর্ষ কিন্তু উঠতে আগামী আরও দশ বছর সময় নেবে। তো এটা কিন্তু চাইছে আমার কোথাও মনে হচ্ছে অন্য কোনো দেশ। প্ল্যানিংটা এখান থেকে নয়, প্ল্যানিংটা আরও দূর থেকে হওয়া হয়ে হওয়ারই কথা। যাই হোক, হাই কমিশনের আধিকারিক সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে তিরিশ করা হবে। যতটা কম করা যায় ততই ভালো। তো এখানেও পঞ্চান্ন থেকে তিরিশ মানে প্রায় অর্ধেক করে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আসছে আরও কী কী করা পদক্ষেপ নিয়েছে ভারত। নয়াদিল্লিতে বন্ধ পাক দূতাবাস, একদমই উচিত কাজ করা হয়েছে। সম্পূর্ণ বন্ধ ভারত পাকিস্তান সীমান্ত, এটা তো আরও বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ঠিকঠাক সিদ্ধান্তই নেওয়া হয়েছে। সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল, এটা আমরা অলরেডি আগে জেনে নিয়েছি। এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে সমস্ত পাক নাগরিকদের দেশ ছাড়ার নির্দেশ, এটা সবথেকে বড় জিনিস করেছে। এবং এটা যদি সত্যিই করতে পারে বা এটা যদি হয় তাহলে কিন্তু সবথেকে ভালো খবর যে পাকিস্তান নাগরিক যত আছে সব এখান থেকে হাঁটাও, সব চলে যাও, তোমাদের নিজেদের দেশে চলে যাও, তারপরে যুদ্ধ হোক কি না যুদ্ধ হোক সেটা পরের প্রসঙ্গ। তো আপাতত আমার কোথাও মনে হচ্ছে যে এখনও পর্যন্ত সঠিক সিদ্ধান্ত, আর আমি আবারও বলছি ভারতবর্ষ তাড়াহুড়ো করে কোনো রকম সিদ্ধান্ত নেয়নি, নেবেও না। অতএব যতটুকু সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়া হয়েছে একদম ঠিকঠাক, পরবর্তী যা হবে সবটাই সময়ের অপেক্ষা, আর সময় বলে দেবে। আপাতত এখানেই রাখছি। যদি এরপর আরও যদি কোনো আপডেট পাই অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।